এই কি খবর আশিক?
ভালো আছে।
তোমাকে তো আমার ব্লগে নিয়ে নিলাম। মাস্ট ভিজিট করেন যদি আপনি রাজশাহীতে কখনো আস। কিছু কিছু জায়গাতে আছে এমন যে দেখা যাচ্ছে, তারপরে university, rajshahi university, এবং ব্যাড স্মেল বের হয় দূর থেকে, তো সেটা কিন্তু রাজশাহীতেও আছে। পাওয়া যায় আপনার কাছে দুপুরে, বিকেলে বা সন্ধ্যার পরে এখানে মানুষ আড্ডা দেয়।
চটপটি ফুচকা।
এটা অনেক বড় একটা বিল্ডিং, যেটা রাজশাহী ইউনিভার্সিটিতে নতুন হল হচ্ছে। রাজশাহীর রুয়েট ওভারব্রিজ থেকে এখানে ভদ্রা পদ্মা আবাসিকের যে বিল্ডিংগুলো আছে, রাত্রে বাল্বগুলাই শুধু দেখা যাচ্ছে, দিনে এখানে ক্লিয়ার বোঝা যায় বিল্ডিং কোথায় কি অবস্থা, কয়তলা, সবগুলা এখান থেকে ক্লিয়ার দেখা যায়। এখন শুধু বাল্বগুলো দেখা যাচ্ছে, এই পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে, তারপরে university, rajshahi university. এবং রাজশাহী ইউনিভার্সিটির অনেক বিল্ডিং দেখা যায় দিনে, এবং রাত্রে এখন একটা বিল্ডিং দেখা যায়, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে যে বাল্বটা জ্বলতেছে, এটা অনেক বড় একটা বিল্ডিং, যেটা রাজশাহী ইউনিভার্সিটিতে নতুন হল হচ্ছে, এবং এই হলটার বিল্ডিং এটা। তো এটাও এখান থেকে ক্লিয়ার দেখা যায় দিনে, বাট রাত্রে শুধু বাল্বের আলোটাই দেখা যাচ্ছে। তো আমি এখন রুয়েটের দিক থেকে বাইপাসের এই দিকে যাচ্ছি, এবং বাইক সামনে রাখা আছে, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে ব্রিজের উপরেই অনেক মানুষ এখানে থাকে, তো মানে দুপুরে, বিকেলে বা সন্ধ্যার পরে এখানে মানুষ আড্ডা দেয়, অনেক মানুষ আসে এখানে। তো কয়েকটা এখানে ভ্রাম্যমাণ দোকান বসে, এখানে পেয়ারা, ঝালমুড়ি এ ধরনের কিছু পাওয়া যায়। তো আর একটু সামনে আমাদের এলাকার ছোট ভাই না বড় ভাই জানি না, কিন্তু পরিচিত বসে আছে। এই কি খবর আশিক?
ভালো আছে।
তোমাকে তো আমার ব্লগে নিয়ে নিলাম। আমাদের আশিক সাহেব, হাই দিয়ে দাও আশিক।
হাই, ঠিক আছে।
থাকো, আমার গাড়ি ওইদিকে আছে। তো আমাদের এলাকায় বাসা পাশেই, এখানে দোকানগুলো। ফুচকা। মামা কি কি পাওয়া যায়?
হ্যাঁ, চটপটি ফুচকা।
কি কি পাওয়া যায় আপনার কাছে? চটপটি, ফুচকা আর এই দুইটাই। আচ্ছা, আপনি বিকেলে কখন আসেন?
এই সাড়ে চারটে।
তার মানে সাড়ে চারটা থেকে দশটা বা এগারোটা পর্যন্ত আপনি এখানে থাকেন। আচ্ছা মামা, ধন্যবাদ। ওকে, এখানে ফুচকার দোকান, এটা সামনে একটা পেয়ারা। মামা মনে হয় এখনো দোকান বন্ধ করবে না মনে হচ্ছে, পেয়ারা মাখাইতে যাচ্ছে। তো আমি সামনের দিকে এগোচ্ছি।
এখান থেকে এই যে এই ডিভাইডার, এই ডিভাইডারটার উপরে কিছুক্ষণ আগে আমি হেঁটে আসলাম। আমার আরেকটা ভিডিওতে ওখানে ডিভাইডারের উপরে হেঁটে অলমোস্ট পুরো ব্রিজটাই কভার করছি, বাট পুরো সম্পূর্ণ করতে পারিনি। দশ মিনিট বা এগারো মিনিট হয়েছে, হয়তো ষোলো সতেরো মিনিট হলে পুরোটা হতো। তো নেক্সট কখনো হয়তো পুরোটা করে দেখানো হবে। তো দশ থেকে এগারো মিনিটে অনেক টোটাল ভিউ দেখানো হয়েছে। তো যদি মন চাই দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল অথবা আমার যে ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজ থেকে Hafij Rajshahi, আমার ইউটিউব চ্যানেলটাও সেম Hafij Rajshahi, তো সেখানেও এটা আপলোড করা থাকবে, চাইলে আপনি দেখে আসতে পারেন। আর মাস্ট ভিজিট করেন যদি আপনি রাজশাহীতে কখনো আসেন, তাহলে মাস্ট ভিজিট করেন, কারণ রাজশাহীতে অনেক সুন্দর জায়গা থাকতে পারে, তার মধ্যে এটাকে আপনি প্রায় প্রথম দিকে রাখতে হবে, বা নদীর ব্যতীত যদি আপনি চিন্তা করেন, কারণ নদী বা নদীর ওই ধারের সৌন্দর্যগুলো অন্যরকম, ওইটা একটু আলাদা ব্যতিক্রম বিষয়। বাট তাছাড়া যদি আপনি এখানে ভালো লাগা বা ভিউ বা ভালো দেখাচ্ছে এমন যদি জায়গা আপনি ফাইন্ড করতে চান রাজশাহীতে, তো এটাও একটা অন্যতম জায়গা যেখানে আপনি আসলেই আপনার মন অনেকটা ভালো হয়ে যাবে আশা করা যায়, কারণ মন ভালো করার মতোই জায়গা এবং খুব সুন্দর পরিবেশ, কোনো নোংরা নেই, গন্ধ নেই, এবং ক্লিন city র জন্য তো আমরা অনেক বিখ্যাত, যদিও সব জায়গাতে ক্লিন না, কারণ কিছু কিছু জায়গাতে আছে এমন যে সেটা বলা হয় না যে এটা নোংরা আর কি, কিন্তু সেটা রাজশাহীর অংশ এবং রাজশাহী city র অংশ। বিশেষ করে রাজশাহীতে যারা চলাচল করেন বা করেছেন, আপনি রাজশাহী আমচত্বর থেকে কাশিডাঙ্গার দিকে যে রোডটা গেল, এই রোডে যে ময়লাগুলা থাকে, তো আপনি নর্মালি রোডে ঢাকাতে যেতে গেলে যেমন বা ঢাকার আশেপাশে যেই জায়গাগুলোতে একটা ব্যাড স্মেল বের হয় দূর থেকে, তো সেটা কিন্তু রাজশাহীতেও আছে। তো এটা ড্রাগ সাইড রাজশাহীর, কেউ ওইটা তুলে ধরে না, এরকম আরও কয়েকটা জায়গা আছে। তো আমি কখনো সুযোগ হলে অবশ্যই সেই দিকে গেলে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এর মানে এটা না যে রাজশাহী নোংরা, রাজশাহী অনেক পরিষ্কার। এবং এই যে রোড তো দেখতেই পাচ্ছেন আপনারা কেমন রোড, শুধু এটা না সবগুলোই পরিষ্কার, বিনোদপুরের গুলো অনেক পরিষ্কার, যেটা হয়তো প্রতিটা city তে নেই। তো ভালো থাকবেন, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।